আমরা কেন জ্ঞান অর্জন করব? আদর্শ মানুষ গঠনে এলমের জ্ঞান চর্চার বিকল্প কিছু নেই। এলম হাসিলের জ্ঞান চর্চার বিকল্প কিছু নেই। যে আপনি জ্ঞান অর্জন করবেন না, আল্লাহর দিন সম্পর্কে ওহির জ্ঞান চর্চা করবেন না, জানবেন না, আর আপনি একটা আদর্শ মানুষ হয়ে যাবেন, এটা অসম্ভব। এই জন্য রব্বুল আলামিন বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয় লাগাম লাগানো আছে না, এখানে যাওয়া যাবে না, এই কথাটা বলা যাবে না, এটা মিথ্যা কথা, এই কথা চর্চা করা যাবে না, এটা গীবত, এই কথাটি বলা যাবে না, কারণ এটা চুগলখড়ি হয়ে যাচ্ছে, জি, ইত্যাদি ইত্যাদি, এটা ধোঁকাবাজি হয়ে যাচ্ছে, বলা যাবে না যে এটা হচ্ছে আপনার তৈরি ধরেন চাইনার, আর আপনি বলবেন যে জাপান, এটা বলা যাবে না, স্টিকার লাগানো যাবে না। এটা কোথা থেকে শিখবেন আপনি? এটা পয়সাওয়ালাদের কাছ থেকে শিখতে পারবেন, এটা হিরো যারা দুনিয়ার হিরো তাদের কাছ থেকে শিখতে পারবেন, দুনিয়ার বিজনেস পড়ে শিখতে পারবেন, দুনিয়ার আর কোনো সাবজেক্ট সায়েন্স টেকনোলজি পড়ে শিখতে পারবেন, আপনি মেডিকেল সায়েন্স পড়ে শিখতে পারবেন। এই একমাত্র ওহির জ্ঞান অর্জন করে চর্চা করে আদর্শ মানুষ হয়ে শিখতে পারবেন। জি, কোনটা কথা বলা যাবে, কোনটা বলা যাবে না, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কোন সময় উঠতে হবে, কোন সময় বসতে হবে, হ্যাঁ, কখন ঘুমাইতে হবে, কখন ঘুমানো যাবে না। চিন্তা করুন, ফজরের সময় ঘুমিয়ে থাকছেন, হারাম ঘুমান আপনার, এটা শিখবেন কোত্থেকে? জি, আপনার ওপর হ্যাঁ আল্লাহর ক্রোধ নাযিল হচ্ছে যখন আপনি ফরজ আদায় করার সময় ঘুমিয়ে থাকছেন। আর যেই সময় যা ঘুমাইতে হবে সেই সময় যদি না ঘুমান, সারা রাত ধরে আপনি ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া নিয়ে জায়েজ না জায়েজ আর সব কিছুই আপনি বিচরণ করছেন, তা আল্লাহ অসন্তুষ্ট হচ্ছে। কখনো জেগে থাকে আল্লাহ অসন্তুষ্ট, কখনো ঘুমালে আল্লাহ অসন্তুষ্ট। এটা জানবেন কোত্থেকে? যখন জানবেন তখন আদর্শ মানুষ হবেন। জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।